দর্শক আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আপনাদের জন্য চমৎকার কিছু গাড়ি কালেকশন নিয়ে। অল্প টাকা গাড়ি দরকার আপনার জন্য আছে। এছাড়া যদি আপনি চান অল্প টাকার ভিতরে ভাড়ায় অথবা রেন্টে ইউজ করবেন, আপনার জন্য গাড়ি অ্যাভেলেবল আছে। শুধু এটা না, এদিকে আসেন যে টয়োটা allion পাবেন এবং এখানে চমৎকার axio রয়েছে, এখানে আরেকটা axio আছে, টয়োটা রাশ আছে। এক কথায় যারা পুরাতন গাড়ির ছোটখাটো একটা গোডাউনে আসতে চান এবং পুরাতন গাড়ি কিনতে চান, রেন্টে অথবা ভাড়া ইউজ করবেন, আপনাদের জন্য সবার পছন্দের একটা শোরুম সামি কার এন্টারপ্রাইজ। আজকে আমরা শুরু করতে যাচ্ছিলাম 110।
হ্যাঁ, 110।
কত সিসি এটা?
এটা 1500 সিসি।
কত মডেল?
এটা হলো 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন।
পেপারস কি আপডেট আছে ভাই?
সব গাড়ির paper up to date.
Papers full update থাকবে না?
সব গাড়ি, সব গাড়ি।
আবার এ দেখতে পাচ্ছেন বাম্পার নিক্স করা সিলভার কালার এবং চাকাও তো অ্যালোরিং পাবে, হ্যাঁ?
সিলভার কালার।
এবং গ্লাস টাসও ভালো আছে আলহামদুলিল্লাহ, খারাপ না মোটামুটি।
অবশ্যই।
ভিতরে কি অবস্থা? অল অপশন অটো না?
হ্যাঁ, অল অপশন অটো, 1500 CC, টিপি, ব্যাক ক্যামেরা সব আছে।
AC complete আছে? এসি কি কমপ্লিট আছে না?
হ্যাঁ, এসি কমপ্লিট, কোনো কাজ কাম নেই।
আচ্ছা, রঙের কাজ কাম নেই, নাম ট্রান্সফার সম্ভব না ভাই?
নাম ট্রান্সফার ছাড়া সামি কার এন্টারপ্রাইজে গাড়ি বিক্রি হয় না।
গাড়ি বিক্রি হবে না। আচ্ছা, এই চমৎকার কন্ডিশনে গাড়িটা কত টাকা বিক্রি করবেন আপনি?
এটার দাম চাইতেছি 5,80,000 টাকা।
5,80,000। আলোচনার সুযোগ থাকবে একটু নাকি?
জি।
আচ্ছা, তারপরে আমি একটা গাড়ি দেখাবো, এটা কি x corolla g corolla?
জি না, এটা x corolla.
X corolla দুইয়ের মডেল,
হ্যাঁ, 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে, সিএনজি করা।
সিএনজি করে, সামনে লাইট তো মনে হয় অরিজিনাল এটা এখনো।
হ্যাঁ, এখন অরিজিনাল।
আচ্ছা, এবং কালার হচ্ছে সিলভার, এটাও কিন্তু অ্যালোরিং পাবেন এবং গ্লাস টাস আলহামদুলিল্লাহ ফাটা ফোটা নাই, এই যে অরিজিনাল গ্লাস পাবেন।
জি,
এবং ভিতরে একটু দেখাই আপনাদেরকে, চমৎকার আছে আলহামদুলিল্লাহ। এসি টিসি ঠিক আছে তো ভাই না?
সব ঠিক আছে।
অল অপশন তো উডেন করা আছে এবং একটা দেখতে পাচ্ছেন আপনারা আউটলুকিং ইগনোর।
পুরাতন গাড়ি হিসেবে খুব ভালো আছে, ভালো গাড়ি।
ভাই এটা কি সিএনজি না এলপিজি করা?
না, সিএনজি করা।
সিএনজি করা, পেপারস আপডেট।
জি
আচ্ছা, চাকা অ্যালোরিং পাবেন, খোলাকাটা মারগুতা ছাড়া।
জি।
কেমনে কি প্রাইস কত টাকায় দিবেন?
এটা প্রাইস দিচ্ছি 10,20,000 টাকা।
মাত্র 10,20,000।
হ্যাঁ, মাত্র 10,20,000।
তারপর আসলে আলোচনার সুযোগ আছে,
জি, আর প্রত্যেকটা গাড়ি আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। একটু ওয়েট করেন, আমি আরো কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো, যে গাড়িগুলা এক সিরিয়ালে বিশেষ করে axio আছে তিন চারটা দেখাবো, রাশ দেখাবো।
জি জি।
আচ্ছা, তার পাশে একটা allion আছে, এটা কত মডেলের গাড়ি?
এটা হলো টয়োটা allion A15, 2007-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার আপলোড আছে, সিএনজি করা।
হ্যাঁ ভাই, গাড়িটা কালার তো সুন্দর, রেড ওয়ান কালার গাড়ি। হ্যাঁ, 25 সিরিয়াল,
কালারও সুন্দর, গাড়িটাও সুন্দর। হ্যাঁ, 25 সিরিয়াল, পুশে স্টার্ট।
25 টার। আবার এদিকে দেখতে পাচ্ছেন আপনারা রেড ওয়ান কালারের গাড়ির চাকা অ্যালোরিং পাবে, গ্লাস ক্লাস সবই তো মনে অরিজিনাল আছে।
জি, একবারে ভিতরে দেন, একবারে খুবই চমৎকার দেখেন একবারে।
ওরে 25 টার এসি টাচ, জি প্যাকেজ নাকি?
হ্যাঁ, জি জি জি
কাঠ কালার উডেন আছে, সিট কাভার গুলো বিস্কিট লাগানো আছে। এক কথা পার্সোনাল ইউজ করার জন্য যদি আপনার বাজার কম বাজারের ভিতরে গাড়ি খোঁজেন, আমার মনে হয় এই গাড়িটা আপনি দেখতে পারেন, অপছন্দ হওয়ার মতো না ইনশাআল্লাহ। দেখার মতো একটা গাড়ি, দেখতেও সুন্দর, গাড়ির কন্ডিশনও ভালো, সবকিছু মিলে পারফেক্ট। ভাই সিএনজি এলপিজি এটা?
জি। না, এটা সিএনজি করা ভাই।
সিএনজি করা, পিছনের লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
জি,
আচ্ছা, এই চমৎকার কন্ডিশনে এই গাড়িটা ভাই কত টাকা বিক্রি করবেন আপনি?
এটা আমরা দাম চাইতেছি আস্কিং প্রাইস আপনার 17,50,000 টাকা।
1750।
জি,
ভাই ইঞ্জিন একটু দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে না মানে কয় কি?
আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই, কারণ ওই গাড়িগুলো অনেকে একটু আমাদেরকে খোঁজেন যে ভালো করে দেখতে চান। আমি আপনাদেরকে বলতে চাই, 25 সিরিয়ালের গাড়ি, একদম নাম্বার প্লেটটা দেখেন চমৎকার। এই যে নাম্বার প্লেট দেখলে কিন্তু অনেক কিছু আন্দাজ করা যায় গাড়ির কোনো মালিক অ্যাক্সিডেন্ট আছে কিনা। এবং এই যে মার্সেল আসলে দেখেন, কোনো প্রকারের একটা গুতাগাতিও খায় নাই। এই যে অরিজিনাল মার্সেল আছে, এদিকে দেখেন, এই বড় যা আছে সবই তো অরিজিনাল নাকি ভাই?
জি জি জি, 100%।
এই দেখেন, এই জিনিসগুলো, এই ঝুড়িগুলো দেখলে কিন্তু অনেক আন্দাজ করতে পারবেন যে গাড়িটা কোনো রকম মার খাইছে কিনা। একদম পারফেক্ট আলহামদুলিল্লাহ। এবং অরিজিনাল ইঞ্জিনটাই তো আছে নাকি?
জি।
আচ্ছা, পেপার আপডেট সহ মাত্র 17 লাখ
17,50,000 টাকা।
17.50।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না ফিক্স? আচ্ছা, তার পাশে একটা axio দেখতে পাচ্ছি, এটা কত মডেল?
axio 5টা axio আছে মনে করেন আপনার 6টা, 6টা axio আছে, 6টা।
6টা আছে, 6টা আছে। আচ্ছা আচ্ছা, আমরা আজকে প্রাইসটা একটু ড্রপ করে দেবো ইনশাল্লাহ।
জি
সবগুলা গাড়ি আপনারা যেন নিতে পারেন।
জি,
একটা, দুইটা, তিনটা, এক ছেলে তিনটা আছে, বাকি আবার এদিকে সামনে আছে। আচ্ছা, এটা মডেল কত
এটা হলো 2013-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এলপিজি করা।
ভাই? এটা সামনে তো দেখতে পাচ্ছি গ্রিন লাইট সবই অরিজিনাল আছে,
হ্যাঁ, এটা নিঃসেপের ফুল গাড়ি একবার অরিজিনাল, একবার A to Z।
ফুল A to Z original.
হ্যাঁ, A to Z original.
আচ্ছা,
আপনি দেখাই দেন, প্রত্যেকটা পার্টের পর দেখাই দেন, তাও হবে।
চাকা অ্যালোরিং দেখেন কেমন অবস্থা, ভিতরে একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ, সিট কভার সহ।
আর এটা তো নিউ শেপের গাড়ি ভাই, এটা 72,000 মাইলেজ মাত্র, অ্যান্ড্রয়েড মনিটর নিষ্ট করা আছে, ceiling এর কন্ডিশন
হ্যাঁ, নিঃসেপের গাড়ি, রাইট। জি, সব একবারে A to জেড কমপ্লিট আছে। খালি টাকা রেডি টু ড্রাইভ, টাকা দিব চালাই চলে যাবো,
নেবে আর চালাবে নাকি? এই দেখেন আপনি প্রতিটা গ্লাস ভালো আছে, পিছনে একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, প্লাস বাম্পার ইনস্টল করা আছে, 26 সিরিয়াল। এক কথায় গাড়িতে কোনো কাজ কাম নাই, খালি নেবেন আর চালাবেন।
কোনো কাজ নাই, একবারে কোনো কাজ নাই।
Ready to drive condition, papers update আছে।
হ্যাঁ, রাইট, সব আপ টু ডেট।
সিসি 1500, কত টাকায় দিবেন নিউ শেপের গাড়ি?
এটা আমরা আস্কিন প্রাইস যাইতেছি 16,75,000 টাকা,
এটা হলো যে 13 নিউ শেপ।
13 নিউ শেপ।
আচ্ছা, 16.75 আস্কিং, আলোচনার সুযোগ থাকবে আসলে ইনশাআল্লাহ।
জি, আস্কিন প্রাইস। জি
আচ্ছা, তার পাশে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে 9-এর মডেল I think না?
হ্যাঁ, এটা হলো আপনার axio 9 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল, পেপার সাবমিট আছে, হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
জি
এই লাইটের তো অরিজিনাল সামনে এগুলা
হ্যাঁ, এগুলো তো আসলে টুকিটাকি ইয়া থাকলেও গাড়ি ফ্রেশ আছে, একদমই ফ্রেশ।
ফ্রেশ আছে। আর এটা নাম্বার প্লেটটা কিন্তু অনেক ফ্রেশ, 33 সিরিয়াল।
জি জি,
এবং এই দেখে দেখতে পাচ্ছেন আপনারা, আপনি ঘুরে দেখায় আপনাদেরকে পুরো গাড়িতে আলহামদুলিল্লাহ কোনো প্রকারের রঙের কোনো কাজ কাম পাবেন না, একদম সুপার কন্ডিশন। এবং এদিক থেকে একটু বলি আপনার, এখানে বাম্পার ইনস্টল করা, মানে একদম ফ্রেশ যেটাকে বলা হয়। নাম্বার প্লেট দেখলে আপনারা আন্দাজ করতে পারবেন যে গাড়ি কোনো রকম মার খাইছে কিনা, কোনো মাইর টাইর নেই। বাকিটা এসে চেক করবেন, চালাবেন, দেখবেন, শুনবেন, দেখার পরে নেবেন। চাকাও ভালো আছে। এবং ভিতরে একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন চমৎকার কন্ডিশন, সিট কভার লাগানো। এবং এদিক থেকে একটু দেখাই, ভিতরে বিস্কিট কালার আছে দেখতে পাচ্ছেন, উডেন করা। আর দরজার পেট থেকে শুরু করে সিক্স সিলিং, ড্যাশবোর্ড এভরিথিং ভালো। ভাই এসির কি অবস্থা? কুলিং হয়?
এসি খুবই ভালো, খুবই ভালো।
খুব ভালো হয়
এটা ভাইয়া, এটা হলো যে আপনার হলো যে এই কি কয় রনি ভাই, এটা হলো যে আপনার প্রত্যেকটা গাড়ি কিন্তু আমার পুরান গাড়ি, এটা নতুন গাড়ি না, মানে পুরাতন।
বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পুরাতন গাড়ি হইলে মনে করেন আমরা যেভাবে এত ফ্রেশ করে রাখি, তারপরে যদি টুকিটাকি কাজ থাকে আলোচনা সাপেক্ষে করে দিই।
হ্যাঁ, সেটাও করে দেবেন নাকি?
হ্যাঁ, তাহলে তার এনে কোনো অন্য কোনো সুযোগ নাই।
তাহলে কোনো কথা বলার তো অপশন নাই কোনো। আচ্ছা, তো এই চমৎকার কন্ডিশনের 33 সেলের গাড়িটা ভাই কেমনে কি প্রাইস বলেন তো?
এটার আমরা দাম তো দিচ্ছি আস্কিন প্রাইস 14,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে। ভাইয়া গাড়ি হলো টাকা কামানোর মেশিন,
14,20,000 টাকা। জি জি জি, টাকা ইনকামের গাড়ি এগুলা পার্সোনাল ইউজ করা যাবে, রেন্টে চাইলে রেন্টে ইউজ করতে পারবেন।
সব পদে ইউজ করতে পারবে, A to Z সব পদে ইউজ করতে পারবে।
পেপারসও 26-26 ফুল আপডেট আছে। আচ্ছা, এদিকে এটা কত মডেল
এটাও axio 9 মডেল, 15-তে registration, paper up to date. এটা সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া। একবার দেখেন, একটা গাড়ি কিনবেন রেডি টু ড্রাইভ, আপনি খালি টাকা দিবেন চালাই চলে যাবেন।
ভাই? এটা এই যে লাইটটা অরিজিনাল ভাই, সামনে লাইট, এই লাইটটা অরিজিনাল প্রজেকশন লাইট পাচ্ছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ পজিশন লাইট এটা।
এই যে এই লাইটটা অরিজিনাল আছে, এটাও প্রজেকশন পাবেন এবং গ্রিলটা অরিজিনাল কন্ডিশন আছে।
জি জি,
এটা মনে হয় সিএনজি করা না ভাই?
হ্যাঁ সিএনজি করা, সিএনজি করা।
এই যে সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে। চাকা অ্যালোরিং পাবেন, চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং এটা সবচেয়ে মজা হচ্ছে ভিতরে কন্ডিশনটা দেখেন আপনারা কতটুকু ফ্রেশ,
হ্যাঁ একবারে দেখেন, একবারে ভিতরে পুরা ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন, মাইলেজও ভালো।
axio গাড়ি এত ফ্রেশ কন্ডিশন আছে, মনে করেন যে এটা কি বলবো আর কি।
আচ্ছা, এটা হচ্ছে লিমিটেড এডিশনের গাড়ি না?
এটা হ্যাঁ লিমিটেড ভার্সনের গাড়ি, জি হ্যাঁ এক লিমিটেড ভার্সন।
এক্স লিমিটেড এডিশন, 9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট সহ।
হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা, কেমনে কি প্রাইস বলেন তো?
এটা আমরা দামটা দিচ্ছি হলো আপনার 15,25,000 টাকা আস্কিন প্রাইস, দামাদামি করতে পারবেন, প্রত্যেকটা গাড়ি দামাদামি করে নিতে পারবেন।
15,25,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে ইনশাআল্লাহ।
জি জি
ভাই লোকেশনটা বলেন তো একবার।
জি, আমাদের লোকেশন সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
আচ্ছা, তো ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন এবং শোরুম ভিজিট করে গাড়িগুলো কিনবেন।
জি।
আজকে আমাদের বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।